আরে ভাই, ওই যে দেখেন ভাই, তারা এনে বেরি বান টপকে ঢুকতে। ভাই, যদি মোদি দাদা দেখে ভাই, আঙ্গুর মেরে ফেলবো।
এটা বৃষ্টি পড়তাছে। কত কষ্ট না করতেছে আপনার। আসসালামু আলাইকুম গাইস, তো আমরা আসছিলাম সবাই মানে ভিডিও করার লাগিয়া। তো আমরা একজন লোক হ্যাঁ গেছে গা, মানে রাগ করে না করে গেছে গা পলায়া। তো এখন আসছিলাম ভিডিও করার লাগিয়া, কয়েকটা মানে ভিডিও শুট নিছি আর ওর নেম আর ছবি তুলছি কয়েকটা। ব্লগে আসার কারণে হচ্ছে মানে ভিউগুলো অনেক সুন্দর আছে, মানে ভিডিও মানে শেয়ার করার লাগিয়ে মানে আসছি।
এদিকে প্রকৃতিটা খুব সুন্দর, ভালো লাগছে। এই প্রকৃতিটা খুব সুন্দর, ভালো লাগছে, তাই আজকে ব্লগে আসা।
প্রকৃতি এনে ভিডিও।
গাইস, এদিকেও ভিউটা অনেক সুন্দর আছে, তো মানে আপনারা দেখেন। আর চ্যানেলটি কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা ফেসবুক থেকে দেখবেন তারা সবাই ফেসবুক পেজটি ফলো করে দিবেন, আর like comment share করতে কিন্তু ভুলবেন না। তো আপনাদেরকে আরো ভালো ভালো ব্লগ বা ভিডিও বা হয়তো অনেক কিছু মানে পাইবেন নতুন নতুন, আপনারা মানে সাপোর্ট করবেন আপনাদেরকে, ঠিক আছে? এটা কিছু কও বেটা, সাপোর্ট করার লাগে।
আমি তো বলছি যে এদিকে প্রকৃতিটা ভালো লাগছে, আপনাদের ভালো লাগলে একটা লাইক, একটা সাবস্ক্রাইব আর একটা শেয়ার করে দিবেন।
কিসে সমস্যাটা কি তাহলে?
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, সবাই এখন থেকে ভালো ভালো ভিডিও পাবেন। যদি ভিডিও ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট করে শেয়ার দিয়ে যাবেন।
এই যে গাইস, এদিকে এই যে ঘাস ক্ষেত, মানে গাছগুলো কাটতে আছে, তো ভিতরে মনে হয় ঢুকানো যাইতো না, তারপর ঢুকালে আর কি একটু ভালো হইলো।
আরে বেটা, বেরি বান টপকে ঢুকিস না তোরা, বুঝছো? বেরি বান টপকে ঢুকো না ভাই।
আচ্ছা, আচ্ছা।
আরে ইন্ডিয়ার মোদি তো জাঙ্গর মেরে
এনে দিয়ে একটু যাওয়া যাইবো।
হ্যালো, দাও।
দাও, দাও।
ইরি ভাই রে ভাই, ওই যে দেখেন ভাই, তারা এনে বেরি বান টপকে ঢুকতেছে ভাই। যদি মোদি দাদা দেখে ভাই, আঙ্গুর মেরে ফেলবো।
এদিকে আও, এদিকে আও।
মোদির
আও, আয়ো।
আমি ঢুকতাম না, মোদি দাদা দেখলে ভাই।
আয়ো, আয়ো, মোদি দাদার গোষ্ঠী মারো বেটা।
এ বেটা, মোদি কাকুর গোষ্ঠী গেলাই।
এই গাইস, ক্ষেতগুলো কাটতে আছে। ভাই, এই যে এটা ধরতাছে, বৃষ্টি পড়তাছে। গাইস, কত কষ্ট না করতেছে আপনাদের জন্য, ঠিক আছে? আপনারা সবাই মানে ভালোবাসা দিবেন, ঠিক আছে? ভাই, এই বেটা, আমার তো যাস কই? গাইস, এই যে ধরতাছি সব, আরো অনেক আছে, সবাই মানে ধরতাছে মানে বৃষ্টির জন্য, ঠিক আছে? তো কালকের আগের দিন এতটা রোদ ছিল, ঠিক আছে? তো রোদের মধ্যে ভিডিও করছি। তো এখন আজকে আপনার বৃষ্টির মধ্যে ভিডিও করতে আসছি সকাল সকাল। তো অনেক কষ্ট করি, অনেক পরিশ্রম করি, আপনারা সবাই সাপোর্ট দিবেন, ঠিক আছে? আর ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।